ফের বিপুল পরিমাণ বোমা উদ্ধারে চাঞ্চল্য ডোমকলে। শনিবার এক গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ কুপিলা বিশ্বাসপাড়া এলাকায় অভিযান চালায়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিন জার ভর্তি সকেট বোমা। অনুমান করা হয় ওই জারগুলিতে মোট 70টি সকেট বোমা রয়েছে। তড়িঘড়ি বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। এ ঘটনার সাথে আর কারা যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ফের বিপুল পরিমাণ বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে ডোমকলে। শনিবার এক গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ কুপিলা বিশ্বাসপাড়া মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিন জার ভর্তি সকেট বোমা। পুলিশের অনুমান, ওই জারগুলিতে মোট 70টি সকেট বোমা রয়েছে। ঘটনার ফলে এলাকাতে কড়া নজরদারির ব্যবস্থা জারি করেছে পুলিশ। তড়িঘড়ি বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য কাজ শুরু করেছে। কী কারণে এত পরিমাণ বোমা মজুদ ছিল এবং কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।